নমস্কার বন্ধুরা, Moon's Mom's Life আরও একটা নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবার জন্য রইল একরাশ ভালোবাসা আর অনেকটা শুভেচ্ছা। সকালবেলা দেখতেই পেলে নিজের জন্য এক কাপ চা করে নিলাম। আর হ্যাঁ, এটা একটা নতুন কাপ, এর মধ্যে আমার মেয়ে একটা বাচ্চার বার্থডেতে গেছিলো, তা সেখান থেকে রিটার্ন গিফট হিসেবে কাপটা পেয়েছে। ভেতরটা স্টিল আর ওপরটা যেরকম হয় কমফোর্টেবল প্লাস্টিকের, কিন্তু বেশ ভালো। তো নতুন কাপটা আমিই উদ্বোধন করলাম। আর এখানে সব কিছু গুছিয়ে নিচ্ছি। রাতে সব বাসনগুলো তুলে রাখা হয়নি, কিছু কিছু বাসন মনে হলো যে এখন তুলে নিই, তাই সেই জন্য সেই সেই বাসনগুলো জায়গায় গুছিয়ে রাখছি। কি বলো তো, জানি হয়তো একটু পরেই আবার সব বাসন লাগবে, তারপরেও রান্নাঘরটা আমাদের মেয়েদের অনেকক্ষণ সময় কাটাবার জায়গা তো, তাই আমার অন্তত মনে হয়, এবং তোমরা হয়তো অনেকেই আমার সঙ্গে একমত হবে, যে রান্নাঘরটা যদি খুব টিপটপ গুছানো পরিষ্কার না থাকে কাজ করতে ভালো লাগে না। আমার যেমন অ্যাটলিস্ট রান্নাঘরটা বেশ ঝকঝকে পরিষ্কার হবে, গ্যাস ওভেন একদম নিট অ্যান্ড ক্লিন হবে, খুব ভালো লাগে। তো যাই হোক, চা খেয়ে বাসন কোসন যেটুকু তোলার ছিল গুছিয়ে তুলে এদিকে একটু বারান্দায় এসেছি, কাঁচাগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। আর ভাবলাম আমার এইখানকার যে ছোট ছোট যে ইনডোর প্ল্যান্টগুলো থাকে, ঠিক ইনডোর বলা যায় না, মানে সেমি শেড যে প্ল্যান্টগুলো আর কি, সেগুলোতে একটুখানি জল স্প্রে করে নিচ্ছি, যেগুলোতে দরকার একটু জল দিচ্ছি, এইগুলো আর কি করে নিচ্ছি।
মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আজকে হচ্ছে সিক্সথ মে সিক্সথ মে এখন ঘড়িতে বাজে সকাল আটটা পঁচিশ। এই মিনিট পনেরো কুড়ি আগে থেকে আমার ভিডিওটা শুরু করেছি, দেখতেই পেলে নিজের জন্য চা করলাম। আর আমি যেদিনকেই ভাবি যে সবে তো সাতটা কুড়ি পঁচিশ বাজে, আমার চাটা আগে করে নিই, তারপর হাজব্যান্ডকে ডাকবো, শ্বশুরমশাই আর হাজব্যান্ডের লাল চাটা একসাথে করব। সেদিনকেই হাজব্যান্ড দেখি আগে উঠে পড়ে। আবার যেদিনকে ওর জন্য চা বসিয়ে দিই, দেখো আমাকে তো করতে হবে, ওই জন্য আমি ভাবি ওরটা করে নিই, ওদের দুজনেরটা করে দিয়ে ধীরে ধীরে নিশ্চিন্তে চাটা নিয়ে বসবো। চা খাওয়াটা সবারই কাছেই তো একটা রিল্যাক্সিং না। এবার যেদিনকে ভাবি ওর জলটা মানে ওদের চায়ের জলটা চাপিয়ে দেবো, তো চাপিয়ে দিই, চাপিয়ে দেওয়ার পরে দেখি ও ঘুমোচ্ছে, তখন আবার ডাকতে হয়, সে খুব বিরক্তি নিয়ে মানে চোখ মুখ খুলে উঠে আসে। তাই আজকে ভাবলাম সাড়ে সাতটা বাজে, আমারটা খেয়ে নিই, খেতে খেতে ও উঠে যাবে, মুখ চোখ ধোবে, তখন ওরটা আর বাবারটা বসিয়ে দেবো, কারণ শ্বশুরমশাই সাড়ে সাতটার মধ্যে উঠে পড়েন।
আজকেই দেখছি উঠে পড়েছে। তো আমি বলছি কি দূর, আজকে সবে চাটা আমার মানে হয়েছে, ছেঁকেছি, তোমাদেরকে ভিডিওতে দেখালাম না, ছেঁকেছি, ও তখনই উঠেছে। তো আমি বললাম এক কাজ করছি, আমি তোমার জলটা মাপ করে দিচ্ছি, আর চা কতটুকু দুজনের দেবে মাপ করে দিচ্ছি, তুমি নিজে করে নাও। তা খুব বিরক্তি নিয়ে করলো। এদিকে নিজেই একদিন বলেছিল যে ঠিক আছে এত, আমি বলেছিলাম একটা ফ্লাক্স কিনে আনবে, আমি সকালে উঠে তোমার আর বাবার লাল চাটা করে নিজের দুধ চাটা করে, না ফ্লাক্স করবে না, আমি নিজে করে নেব, তুমি যখন বেহালা যাও মা বাবার কাছে আমি তো নিজেই করে নিই। ওই মুখেই করতে গেলেই বিরক্ত, মানে ঘুম থেকে উঠেছি একটু রিল্যাক্স করে বসবো পেপার নিয়ে, বেশ চাটা আসবে সামনে, সবারই আরাম করতে ভালো লাগে। তা আমি তখন বললাম তেমনি আমারও তো ইচ্ছে হয় না এক কাপ চা নিয়ে সারাদিনে সকালবেলাটা আরাম করে বসি। তা বলছে ঠিক আছে বসো, আমি দিয়ে নিচ্ছি চা পাতা। তো আমি তো মাপ করেই রেখে এসেছি। এইবার চা পাতা দিয়ে আমি বলছি পাশে কড়াইয়ের ঢাকনাটা দিয়ে সসপ্যানটা ঢেকে দাও। কতক্ষণ ঢেকে রাখবো? তা অত প্রশ্নের উত্তর দিতে, ঠিক আছে তুমি গিয়ে বসো পেপার দেখো, আমি চা খেয়ে ছেঁকে দিয়ে আসছি। চা খেয়ে ছেঁকে দিয়ে এলাম। এই শাড়িটা জানো তো, এই যে এই শাড়িটা আমাদের এখানে এই রবিবার দিন কমিউনিটি হলে আমার হাজব্যান্ডের এক বন্ধুর মেয়ের জন্মদিন ছিল, সেখানে পরে গেছিলাম। এই শাড়িটা আমার শাশুড়ি মার বাৎসরিক কাজে আমার কাকি শাশুড়ি দিয়েছিলেন, আমরা ওনাকে সোনামা ডাকি। তো এই নিয়ে দুবার পরলাম। গত বছর আমার মেয়ের জন্মদিনের একটা অনুষ্ঠান করেছিলাম, এমনি রেস্টুরেন্টে মেয়ের দু তিনটে স্কুলের বন্ধু আর তাদের মা বাবাদের নিয়ে, সেখানে পরেছিলাম। এই রঙটা আমার খুব ভালো লাগে, খুব পছন্দের রং আমার। আর এই সেদিনকে পরলাম, আর সঙ্গে এই ব্লাউজটা দিয়ে পরেছিলাম হাকোবা। তা ব্লাউজটা কেচে দিয়েছি, শুকিয়েও গেছে। আর শাড়িটা দুদিন বাইরে রেখেছি, রোদ্র ধাওয়া টাওয়া লাগলো, এবার আজকে তুলে দেবো। একটা শাড়ি একদিন দুদিন পরে তো কাচানো যায় না, অন্তত তিন চারবার পরে কাচতে দেওয়া যায়, তাই না? চলো সঙ্গে থাকো। এবার মেয়েকে তুলি, মেয়ে তো ঘুমিয়েই যাচ্ছে, শরীরটা ভালো নেই বলে স্কুলে পাঠাইনি, ও ঘুমিয়েই যাচ্ছে। শরীরটা মানে সর্দি সর্দি হয়েছে, গতকালও স্কুলে যায়নি, আজকেও বললাম থাক যেতে হবে না, বৃহস্পতিবার থেকে তো ছুটি পড়ে যাবে, মানে বৃহস্পতিবার হয়ে, তো কালকের দিনটা পাঠাবো ইচ্ছা আছে, এখন ডেকে তুলে দিই দেখি, চলো।
এই ভালো এই খারাপ, ও প্রেম মানে মিষ্টি পাপ, চলো মানে মানে দিয়ে ফেলি ডুব, তুমি আমি মিলে সাজিয়েছি ছোট্ট এক ফালি সুখ, আজকে বৃষ্টি নামুক, তুমি আমি ভিজব দুজনে খুব ভরসা দিলে। এই ভালো এই খারাপ, ও প্রেম মানে মিষ্টি পাপ, চলো মানে মানে তুমি আমি মিলে। এই গানটা হয়েছে এখন দুদিন ধরে সারাক্ষণ গুনগুন করছি। আমার এরকম হয় এক একটা গান সারাক্ষণ ওটাই তখন চলতে থাকে, এবার গেয়ে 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 গানটা পচে যাবে, তারপর বন্ধ হবে। চিকেনটাকে প্রথমে একটু ম্যারিনেট করে রাখছি, একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। টক দই থাকলে দিতাম, তবে বাড়িতে হাজব্যান্ডেরও গলাটা একটু ব্যথা ব্যথা হয়েছিল, মেয়েরও একটু কাশি সর্দি, সেই জন্য দই আর আনছি না এখন দুদিন, নাহলে এই গরমে দই সবসময় আমার ফ্রিজে থাকে। আমি নিজেও একটু দইয়ের স্মুদি টুদি বানিয়ে খাই। একটু লঙ্কার গুঁড়ো দিলাম হলুদ গুঁড়োর পরে, এগুলো সবই কারি কাট আছে। একটু ধনে গুঁড়ো দিচ্ছি, আর নুনটা না এখন কম করে দেবো, জাস্ট একটু ভেতরে ঢোকার জন্য, বেশি দিলে এখন জল ছেড়ে দেবে। আর দেব একটু সর্ষের তেল। ভালো করে একটু মেখে রেখে দেবো ম্যারিনেট করে। আমাদের যে শোয়ার ঘরের বিছানার চাদরটা চেঞ্জ করব, এটা ম্যারিনেশনে থাক, বিছানার চাদর চেঞ্জ করে একদিকে ভাত বসিয়ে টিফিন টিফিন রেডি করে এটা পরে করে নেব। মশলা করব মাংসে।
বিছানার চাদর তুলে তারপর নতুন চাদর, নতুন মানে কি পরিষ্কার কাঁচা চাদর পেতে বালিশের ওয়ার খুলে আবার সেগুলোকে পেতে রিসেট করতে আমার তো প্রায় মিনিট কুড়ি টাইম লেগে যায়। সকালবেলা কাজের ব্যস্ততার সময় এই কুড়ি মিনিট সময় বের করাটা বেশ কঠিন। আবার সন্ধ্যের দিকে না আমার এই ধরনের এনার্জি কাজগুলো একদম করতে ইচ্ছা করে না। সকালবেলা ঘুম থেকে ওঠার পর প্রথমে একটু ল্যাদ খাই ঠিকই, কিন্তু তারপর চাটা যেই খাই কিছুক্ষণের মধ্যে শরীরে একটা এনার্জি আসে, আর দেখবে কাজ না একটা ফ্লোতে একটা মোশানে হয়। কিন্তু সন্ধ্যের দিকে একটু যে শুই, একটু হয়তো ফোন টোন নাড়াচাড়া করি, তারপর না আমার ওই ফ্লো বলো মোশান বলো সব কিছুই কীরকম ঘেঁটে যায়। অনেক কিছুই ভাবি যে এটা করব ওটা করব, সন্ধেবেলা থেকে ভিডিও তৈরি করব, তোমাদের জন্য ব্লগ শেয়ার করব, কিন্তু সন্ধেবেলা আর আমি সত্যি বলতে কিছুই করে উঠতে পারি না। আমার কিছু ভালোই লাগে না, মানে ভীষণ যেন মনে হয় ওই শুয়ে বসে থাকি, কি জানি কেন একদম এনার্জেটিক লাগে না। আবার এটাও ঠিক যে একটু যদি দুপুরবেলা ঘুমোতে পারি এক দেড় ঘন্টা, তাহলে কিন্তু সন্ধ্যাটা খুব ফ্রেশ লাগে। কিন্তু আবার যদি দুপুরে ঘুমাই, কত রকম জ্বালা দেখো, দুপুরে যদি ঘুমোই আমার রাত্রেবেলা সাড়ে বারোটা একটা বেজে যায়, ঘুম আসে না, কোন দিকে যাব বলো? আর দুপুরবেলা না ঘুমিয়ে এত বড় দুপুর কি করব। মাঝে সুচিত্রা ভট্টাচার্যের বাছাই করা গল্প কিনেছিলাম একটা বই কিছুদিন আগে, মানে এক দেড় বছর আগে, সেটা বের করেছি যে আবার একটুখানি পড়বো। তারপরে আমাদের এই কমপ্লেক্সেও লাইব্রেরি আছে, ভাবি লাইব্রেরি থেকে গিয়ে বই তুলবো, পড়তেই পারি, ভালো বইয়ের কালেকশান আছে। কিন্তু ওই যাবো যাচ্ছি করে যাওয়া হয় না। আর দ্বিতীয়ত এখন না সবটাই তো মানুষের অভ্যাস, বই পড়ার হ্যাবিটটা কমে গেছে। এখন যখন বেশিক্ষণ বই পড়ি তখনও মাথা ধরে, ফোন দেখলেও একটু মাথা ধরে। কী যে করব দুপুরটা নিয়ে বুঝেই উঠতে পারি না। মাঝে মাঝে কিছু না বুঝতে পেরে ঘুমিয়ে পড়ি, হয়ে যায় সেদিন রাত্রেবেলা জ্বালা, সাড়ে বারোটা পৌনে একটা বেজে যায়, ঘুম আসে না। এবার আমার মেয়ে একটু দেরিতে ঘুমালে ও যেদিন স্কুল যায় না সাড়ে আটটা পৌনে নটায় ওঠে, ও মেকআপ করে নেয়। আমাদের তো কোনো মেকআপের গল্প নেই না, আমাদের তো একটা টাইমে উঠতেই হবে। সত্যি বলতে আমার তো সকালে ছটা ছটা দশ পনেরোর মধ্যে উঠলে খুব ভালো হয়, কিন্তু সেটা আমার হয়ই না। যেহেতু রাতে একটু শুতে দেরি হয়ে যায়, উঠতে উঠতে প্রায় পৌনে সাতটা সাতটা এরকম হয়েই যায়। ফলে না অনেক কিছু এক্সট্রা কাজ করব ভাবি, করাই হচ্ছে না। তো যাই হোক, এখানে একটুখানি টিফিনের জন্য আমার আর আমার হাজব্যান্ডের জন্য ওই সব সবজি, এর মধ্যে একটা শর্ট ভিডিও শেয়ার করেছিলাম, তাতে কিছু সবজি কেটে রেখেছিলাম। সব সবজি একটু আলু দিয়ে, মানে ক্যাপসিকাম গাজর দিয়ে একটু আলু দিয়ে একটু পেঁয়াজ কুচো দিয়ে আর একটু নাড়াচাড়া করে নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ম্যাগি মশলা সব দিয়ে একটা ডিম ফেটিয়ে দিয়ে একটুখানি মশলা ম্যাগি মতন করছি।
আমি আর মেয়ে, আমি আর আমার হাজব্যান্ড এটাই খেয়েছি। আর আমার মেয়ে তো ব্রেকফাস্টে বেশিরভাগই টিফিনে ভাতটাই খায়, ওটাই ও প্রেফার করে। যেহেতু স্কুল যেতে ভাত খায়, ও বেশিরভাগ টিফিনে ভাতটাই খায়। একমাত্র যদি কোনো দিন গরম গরম লুচি বা পরোটা হয়, ওই দুটো লুচি তিনটে লুচি হয়তো একটু বেগুন ভাজা দিয়ে খায় বা দুটো পরোটা খায়, কিন্তু গরম গরম হতে হবে। এমনকি দেখো না, বাচ্চারা টিফিনে লুচি পরোটা কত ভালো খায়, আমরা তো ছোটোবেলায় খুবই ভালো খেতাম। মুনকে যদি টিফিন বক্সে তুমি এই চাউমিন মানে এই ম্যাগি এরকম করে বা লুচি পরোটা এগুলো দাও, খেতেই চায় না। ঠান্ডা হয়ে গেলে ওগুলো খেতেই চায় না। এবার স্কুলে গরম কোথায় পাবো, তাই না? তো যাকগে, এইসব করতে করতে দেখো আমার ম্যাগিটা মানে মশলা টশলা সবজি টবজি দিয়ে যে ম্যাগিটা রেডি হয়ে গেছে। আর এখানে দিয়ে নিলাম ওপর দিয়ে অল্প একটু ভিনিগার। এই দিনকে আর সস দিইনি, এক একদিন না আবার সস ছাড়াও মনে হয় ভালো লাগে। তো খুব কম তেলে ম্যাগিটা করেছিলাম, খেতে বেশ ভালোই হয়েছে, খারাপ হয়নি। এইভাবে তোমরা কি ম্যাগি বানাও নাকি তোমরা চাউমিনই বানাও? তো এখানে দেখো চিকেনের মশলা টশলা কষে এবার চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি, ভালো করে কষে টষে চিকেনটা বানানো হয়ে গেছে। চলো এবার চিকেনটা তোমাদের ফাইনাল লুক দেখিয়ে দিই। আজকে কড়াইতেই কষে কষে চিকেন করেছি, এবার চিকেনটা নামাবো।
চলো, আজকে অনেক দিন পরে কড়াইতে মাংস করলাম, চিকেন। যদিও চিকেন সবাই কড়াইতেই করে, কিন্তু আমি বেশিরভাগই প্রেশারে করি, মানে কড়াইতে কষে টষে নিই, নিয়ে প্রেশারে করি। কিন্তু আজকে ভাবলাম যে আর প্রেশারে করবো না, কড়াইতেই করি। আলুগুলো ওই জন্য একটু ছোট ছোট করে কেটেছি, মাংস যখন কষিয়েছি তখন আলুও কষিয়ে নিয়েছি। আরও মেনলি আমি কড়াইতে করতাম না প্রেশারে মনের দাদুর জন্য, যে দাঁতের একটু সমস্যা, তো তা দেখলাম ভালোই সেদ্ধ হয়েছে, মনে তো হলো অসুবিধা হবে না। প্রেশারে আবার দিলে কি হয়, মুরগির মাংস মানে একটা সিটি দুটো সিটি হলেই খুলে আসে সব, ওই জন্য।
আজকে আসলে আমার শ্বশুরমশাইয়ের জন্মদিন, তো বয়স্ক মানুষ তো খুব বেশি কিছু আয়োজন করতে পছন্দ করেন না করাটা। আর আমার হাজব্যান্ড বলল অত কিছু বাবা খেতেও পারে না, আর খুব রিসেন্ট গত সপ্তাহেই আমরা মটন খেয়েছি, সেই জন্য মাটনটা আর করিনি। তো কি করব সেই জন্য আমিই বললাম একটু চিকেন করি আর পাঁচ রকম ভাজা করছি। এই যে একটু আলু ভেজে নিলাম, বেগুন ভাজছি, আর এই যে এবার একটু কুমড়ো ভেজে নিচ্ছি, পাঁচ রকম ভাজা করছি, আর সঙ্গে যা কিছু তো দেখতেই পেলে।
চলো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের দুপুরের রান্নাটা দেখিয়ে দিই। পুজো টুজো দিয়ে স্নান সেরে চলে এসেছি, এখন বাজে দুটো পনেরো। ভাত ভাত করে নিয়েছি সকাল সকাল, এই যে চিকেন কষাটা। আর এখন একটু গরম করে নিলাম, গরম ছিল তাও একটু মাংস তো গরম করে নিলাম। আর এই যে মনের দাদুর জন্য পাঁচ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, ঢেঁড়স ভাজা আর কুমড়ো ভাজা। আর এখানে আছে ডাল।
এখানে করেছি একটু আমের চাটনি, টক বলতে পারো, চাটনি নয় টক। আর এখানে আছে স্যালাড। তো স্যালাডটাতে না একটু নুন দিয়ে নিই, একটু গোলমরিচ গুঁড়ো মিশিয়ে রেখেছিলাম। আর আমি না এই পর্দাটা এখানে জানো তো তোমাদের দেখাইনি, পরে দেখাবো। রান্নাঘরের জানলায় না পর্দা করেছি, এত রোদ্দুর আসে আমাদের জানলার যে এই যে পিঙ্ক পিঙ্ক সানমাইকাটা আছে না রান্নাঘরে, পিঙ্ক নয় ঠিক পার্পেল মতন, সানমাইকাটা ফেড হয়ে যাচ্ছে আস্তে আস্তে, পার্টিকুলার দুটো একটা জায়গায়, সেই জন্য না পর্দা করেছি। তারা এই যে দেখাচ্ছি, দেখেছো এই যে পর্দা, আমার পুরনো এই পর্দা জানলারই ঘরে ছিল, তো সেটাকেই দোকানে দিয়ে একটু কাটিয়ে ছোট করে নিয়েছি। এই যে দূর থেকে দেখাচ্ছি দেখো। এবার যেই সাড়ে বারোটা একটা হয় রোদ্দুরটা আসে, আমি পর্দাটা টেনে দিই। এই যে নালে দেখো না এই সানমাইকাটা, এই যে এই দিকটা, এই দুটো না একটু হালকা, ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, একটু হালকা হয়ে যাচ্ছে, ওই জন্য করেছি। আর আবার বিকেলের দিকে যখন রোদ্দুরটা চলে যায় আবার আমি পর্দাটা গুটিয়ে ওই দড়ি আছে, ফিতে আছে, ফিতে দিয়ে বেঁধে দিই। এটা আমার ঘরেই ছিল স্যালাড, হাতটা ধুয়ে নিই, ঘরেই ছিল, কেচে কুচে রাখা ছিল আগের ফ্ল্যাটের পর্দা। তো ভাবলাম এখনও যখন করা হয়নি রডটাকে লাগিয়ে নিয়েছি কার্পেন্টারকে দিয়ে, কার্পেন্টার দাদা আছে একজন, তাকে দিয়ে, আর সঙ্গে ইয়ে করলাম কি বলে পুরোনো পর্দাটাই দোকানে দিয়ে একটু কাটিয়ে ছোট করে মাপ মতন করে এইভাবে করেছি। তো চলো খাবার দাবারটা বাড়ি। ডাল দিয়ে দিচ্ছি। বাবা বেশি ডাল খায় না, তবু পাঁচ ভাজার সাথে একটু তো ডাল দিতে হবে। আর এই এত ভাজা ওনার জন্য করেছি ঠিকই, এই এত ভাজা উনি খাবেন না, সব একটা একটা করে দেব। এখান দিয়ে দিই বেগুন ভাজা, আলু ভাজা, ঢেঁড়স ভাজা, কুমড়ো ভাজা আর দু টুকরো পটল ভাজা, পাঁচ ভাজা। এই হলো। হাতটা ধুয়ে নিই, এবার এই থালাটা সরিয়ে নিই, এবার চিকেনটা দিই।
চিকেন, এখানে দেবো রসগোল্লা একটা আর চাটনি। চামচ আনতে গেছিলাম, কি বলতো মিষ্টি দই আনবে বলেছিল হাজবেন্ড, কিন্তু আমার মেয়ে না খুব মিষ্টি দই খেতে ভালোবাসে। এবার যেহেতু মনের খুব ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে হালকা হালকা, ও খেতে পারবে না, আর ওর দাদুর খুব খারাপ লাগবে, ওর দাদু বলবে ও খাবে না আমি খাবো, সেই জন্য মিষ্টি দইটা আনিনি, রসগোল্লাটা আনছি। কেমন? না রসগোল্লা আনেনি, লেডি কিনে এনেছে। বাবা দুটো খাবে না, দুটো দিয়ে লাভ নেই, খেলে পরে রাতে খাবে। তোমাদের আরেকবার ফাইনাল থালাটা দেখিয়ে দিই, দাঁড়াও। আর এই চিকেন, এই হচ্ছে ফাইনাল থালা। কেমন হলো বলো? খুব সাধারণের ওপর করেছি, বেশি তো খেতে পারেন না, তাও বলো, ঠিক আছে?
এই দিন প্রথমেই মুনকে ওর দাদুকে দিয়ে, মানে মুনকেই একটু ওর দাদুর মুখে ডাল ভাত ভাজা তুলে দিয়েছে মুন, একটু খাইয়ে দিয়েছে। এখানে ওরা বাবা ছেলে খাচ্ছে, আর মুন ওদিকে সোফায় টি টেবিলে রেখে ডোরেমন দেখতে দেখতে খাচ্ছে। আর ওদেরকে দিয়ে নিয়েছি, এবারে আমি বসে যাব। আর আজকের ভিডিও এইখানেই রাখলাম বন্ধুরা, ভালো লাগলে লাইক করো। আজকের মতো টাটা।